ভিয়েতনামের তাইহাই নামের একটি ব্যতিক্রমধর্মী গ্রাম রয়েছে, যেখানে প্রায় ২০০ জন মানুষ ২২ বছর ধরে একসঙ্গে তিনবেলা খাওয়া দাওয়া করে আসছেন। প্রতিদিন ভোর ৫টায় কাঠ কাটার শব্দে গ্রামটি জাগে। একে একে ৩০টি ঘরের দরজা খুলে সকালের কাজে ব্যস্ত হয়ে পড়েন গ্রামের বাসিন্দারা। সবার দিন শুরু হয় একসঙ্গে নাস্তা খাওয়ার মধ্য দিয়ে। বিস্তারিত নিউজ ডেস্কে। নাস্তার পর তারা যে যার মতো কাজে বেরিয়ে যান, কেউ চা বাগানে, কেউ কাঠের কাজে, আবার কেউ পর্যটন গাইড বা খামারে। শিশুদের জন্য রয়েছে নার্সারি, আর বড়রা স্কুলে যায় পরিবার সহ। দুপুর ১১টায় আবার ঘন্টা বেজে ডাকে মধ্যাহ্নভোজের জন্য। যদিও এখন সবাই আলাদা প্লেটে খায়, তবু একসঙ্গে না খাওয়া পর্যন্ত খাবার শেষ হয় না যেন। দিন শেষে খাবারের ঘন্টা বাজে সন্ধ্যা ৭টায়। কাজ শেষে সবাই ফিরে আসে। একসঙ্গে রাতের খাবার খেয়ে নিজ নিজ ঘরে সময় কাটায় পরিবারের সঙ্গে। এই গ্রামে সবার আয় যায় একটি কেন্দ্রীয় তহবিলে, যার তত্ত্বাবধানে আছেন গ্রাম প্রধান ও একটি কাউন্সিল। সেখান থেকেই চালানো হয় খাবার, বিদ্যুৎ, চিকিৎসা, পড়াশোনা, এমনকি বিয়ের খরচও। ব্যক্তিগত মালিকানা বা সম্পদের লড়াই এখানে নেই। মোবাইল বা ল্যাপটপ কিনতে হলেও কাউন্সিলের অনুমতি নিতে হয়। গ্রামটির প্রতিষ্ঠাতা ছিলেন ৬৩ বছর বয়সী নওগেন থি থানহাই। তিনি থাই জনগোষ্ঠীর ঐতিহ্য বাঁচিয়ে রাখতে নিজের সব জমি বন্ধক রেখে ২০০৩ সালে ২০ হেক্টর জমিতে ৩০টি প্রাচীন কাঠের ঘর বসিয়ে গ্রামটি গড়ে তোলেন। প্রথমে তার পরিবার ও সংস্কৃতি প্রেমী কয়েকজন থাকলেও পরে তা হয়ে ওঠে একটি স্বয়ংসম্পূর্ণ কমিউনিটি। ২০১৪ সালে গ্রামটিকে সরকারি পর্যটন কেন্দ্র ঘোষণা করা হয়। এরপর ২০২২ সালে জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থা তাইহাইকে বিশ্বের অন্যতম সেরা পর্যটন গ্রাম হিসেবে স্বীকৃতি দেয়। এখানকার শিশুরা তাই ভাষায় কথা বলে, লোকসঙ্গীত শেখে এবং দেশীয় খেলনা দিয়ে খেলে। এখানকার তরুণেরা বিশ্বাস করে এক হাঁড়ি এক পয়সা, এই দর্শনেই শান্তি নিহিত। এই গ্রামে ঐতিহ্য, একতা আর ভাগাভাগির মধ্যে গড়ে উঠেছে এক অনন্য শান্তিময় জীবনযাত্রা।